এই বসা লাগে গেছে যে গাড়িটি, কাজটা কেমন হলো কোন দিকে কাকা?
ওইটারও মোড়া দিছেন বলে ঘষা লাগতে পারে।
যাই হোক কাকা, যে গসা লাগাইছেন এখন তো জরিমানা দেওয়া লাগবে রে।
না, আমি ঘষা লাগি না।
লাগছে লাগছে কাকা, হ্যাঁ গসা লাগছে কাকা, গসা লাগছে। এখন যে জরিমানা দিবে কিরা?
আপনি বললে তবে না।
যাই হোক এদিকে আসেন দিকে কাকা, রাখে জায়গায় দাঁড়ায় আমি। কাকা যে এই বয়সে ভ্যান চালাচ্ছেন তাই না কাকা?
ও আসতে ভাই,
হ্যাঁ।
ছেলে পেলে কি নাই?
না।
হ্যাঁ খুব খারাপ লাগে। আমার মতো আপনার ছেলে পেলে থাকতেও যদি আপনার ভ্যান চালাইতো খারাপ লাগে না?
হ্যাঁ।
আজকে যদি আপনি আমার বাবা হইতেন আপনার আমি দেখতাম না? দেখতাম নাকি? আপনি আমার বাবার বয়সী।
ও কত দেখা যায়।
যাই হোক, আপনারে আমরা কিন্তু দান করব না, আপনাকে আমরা দান করতেছি না কিন্তু, বুঝলেন? সাহায্য করব না, দানও করবো না, আপনার আমি উপহার দিব। একটা জিনিস উপহার একজনের খুশি হয়ে দিলে কিন্তু ওটা নিতে হয়, নিতে হয় নাকি কোন বলেন? এখন হয়েছে কি, এর ভিতরে একটা পুরস্কার আছে কাকা, ভালো পুরস্কার আছে। সর্বনিম্ন 1000 টাকার বাজার তো থাকবেই, আরো দামি দামি পুরস্কার আছে।
শোনো বাবা, আমি করে নেই।
এখন আপনি এটা যে কোনো একটা নেন, আগে উঠেন কাকা।
না, আমি কিছু নেবো না কাকা। না না কাকা কি করে, কাকার কথা শোনো।
এটা শুনেন, এটা আচ্ছা আপনার কথা শুনি।
ধরেন আপনি দেখলেন আরেকজন আসলো, তুমি কি রাখছো, আমি ওর মধ্যে নাই কাকা।
না না, এ কোনো সরকারি অনুদান না, কোনো কিছু না,
না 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 না, আমরা কোনো সরকারি লোক না, কোনো সরকারি অনুদান না, আমি আপনার ছেলের মতো মনে করেন।
ব্যক্তিগত।
নিজস্ব নিজস্ব।
তা আপনার কাছে আমি 10টা টাকা আছে, আমার দেন,
সে আমি দিতে পারবো না।
দেন তো, দেন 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 দেন, আমার 10 টাকা দেন আপনি।
নেন বিসমিল্লাহ বলে ধরেন, ওটা নেন।
এ কি এটা দায়ী দাবি ছেড়ে দিছেন?
হ্যাঁ, আমি দিছি।
আমি কিন্তু নিছি। এবার আমি যদি আপনার কিছু দেই, ওটা কিন্তু আপনার নিতে হবে এবার, ঠিক আছে?
নেন কাকা নেন, কোনো পেঁয়াজ গাছ না, ভালো মানুষ তো মুরব্বী, আগের দিনে মানুষ।
আমি যদি কিছু দেই কোনো পেঁয়াজ গাছ না, আপনার আমি মুরব্বী সরষ। এ দেখেন আপনার বলি, এই জায়গা আছে কি জানেন?
ভয় নাই।
এ দেখেন
সহজ সরল মানুষ তো একটু ভুল বুঝছে, ঠিক আছে।
আপা, এই জায়গাটা আসেন তো, আপনি একটু বলেন তো, সমস্যা না, আসেন।
না, আমি সব
না না কাকা নেন।
এ দেখেন,
না না, ভিডিও না মাদার।
নেন, আপনার যেটা খুশি আপনি সেটা নেন, আপনার ভয় নাই। এটা কিছু করবেন না, এটা কিছু বলবেন
আচ্ছা আপা, আপা আপনি দেখেন তো এই জায়গায় কি কি লেখা আছে, আপনি একটু বলে দেন তো, সমস্যা নাই, আমাদের ঘরে
আমি পারি না ভাই।
আমি বলতেছি, হ্যাঁ, এটা হলো আল্লাহ, এটা ছেলে, আর এটা মেয়ে, আর এটা বউ।
মা বোন আছে। আচ্ছা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি
এখন আপনি
আপনি কি
আল্লাহ ফুডটা নেন,
যেটা নেবেন, আল্লাহ নেবেন না, ছেলে নেবেন না, মেয়ে নেবেন না, বউ নেবেন, একটা নেন যেটা নেবেন।
আল্লাহ ফুডটা নেন আপনি।
যাক, ছেলেই নিলেন, আলহামদুলিল্লাহ।
ছেলে নিছেন? আপনার ছেলে তো আপনাকে ভালোবাসে না, তারপর ছেলে নিছেন।
আমি তো লেখাপড়া জানি না, আমি এমনি
তারপরে বাবা তো
আচ্ছা আপনি খুললেন তো কাকা, এর ভিতরে কি আছে?
টান দিছি।
আশা করি ভালো কিছু হবে হয়তো।
1000 টাকার বাজার,
1000 টাকার বাজার কাকা, এই জায়গায় এমনও আছে 10,000 টাকার বাজারও কিন্তু আছে। আপনি নিলে কিন্তু নিতে পারতেন, আপনি ছেলেরে ভালোবাসছেন, ছেলেতে কিন্তু দেখে না, জানেন?
ওই সে ছেলে সে এনে দেখলো না ছেলেতে,
দেখছেন 1000 টাকার বাজার পাইছেন। আচ্ছা এই আমি বাজারটা, আসেন আমার সাথে একটু আসেন কাকা, আসেন আমার সাথে একটু আসেন।
আলহামদুলিল্লাহ খুশি নিয়ে যান।
আপনি 10 টাকা দিচ্ছেন, আমি তো নিছি, নিছি না, দেন থাক, কেউ নিবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই জায়গা আসেন, আসেন।
1000 টাকার বাজার
যা যা।
ভয় পেয়ে গেছে না?
না, বর কি আছে?
এই যে 1000 টাকার বাজার, এই জায়গায় কি আছে কোন তো?
তো চাউল আছে, সাবান,
হ্যাঁ, চাউল, এই যে ডিটারজেন্ট পাউডার, সাবান আরো আছে, এই যে লাসা সিমাই আছে, তারপরে এই যে চিনি আছে ভিতরে, এগুলো আপনার দিছি আমি এমনি।
পাউডার। হয়।
এই জায়গা থেকে এটা তো 1000 টাকা পাইছেন, এবার একটা তরমুজ নেন, আপনাকে খুশি হয়ে দিলাম একটা তরমুজ। এই বছরে কি তরমুজ খাইছেন কাকা?
না।
তরমুজের যে দাম দেখি একটু এদিকে তাকান, এই বছরে তরমুজ খাইছেন?
হ্যাঁ, ওই ইফতারি খাই এই।
ওই ইফতারিতে কেউ দিলে সেটা খাই, কিন্তু নিজে কিনে খাইনি।
বুঝতে পারছি। আমাদের দর্শক জানেন, ইদানিং আমরা দেখতেছি কিছু অসাধু ব্যবসায়ীরা তরমুজ পিস হিসাবে কিনে এনে কেজি দরে বেচতেছে। আর যা একটা কেজি দরে বেচতে গেলে 500 টাকা 700 টাকা একটা তরমুজ হয়, কেউ কিনে খাইতে পারে না। সেই জন্য আমরা উদ্যোগ নিছি যে আমরা এভাবে দিব। কাকা কিন্তু 10 টাকা দিছে, আমি কিন্তু নিছি, দেখছেন না আপনারা সবাই?
হ্যাঁ দেখ,
আমি যদি কাকার একটা জিনিস দিই, এখন কাকা নিতে হবে না?
নিতে হবে।
নিতে হবে নাকি বলেন?
হ্যাঁ নিতে হবে।
যেহেতু আপনারটা আমি নিছি, আমারটা আপনার নিতে হবে কাকা। একটা তরমুজ নেন একটা।
না না, এটা তো মজুর নেই।
যে কোনো একটা পাইছি না।
বাস আর নেই, কাকা যেটা পছন্দ হয়।
হ্যাঁ
দেখ কাকা, বাড়িতে তাহলে কে কে আছে এখন?
আছে,
হ্যাঁ,
দুজন আছে।
এর ভিতর ভরেন, আমি ভরিয়ে দিচ্ছি, ভরা যাচ্ছে, সমস্যা নাই, ভরে দিচ্ছি। হ্যাঁ রাখেন এই জায়গা। এখন বাড়িতে আছে কে কে আপনার? এদিকে একটু তাকান কাকা।
ও তোমার কাকি আছে।
কাকি আছে, কাকি নামাজ কালাম পড়ে না?
হয় হয়।
এখন ওই জায়গা তো 10,000 টাকারও পুরস্কার আছে, আপনি তো 10,000 টাকাও পাইলে হইতে পারতেন। কারণ আপনার দেখে আমার খুব খারাপ লাগছে, বুঝছেন? আপনাদের আজকে যদি আমি আপনার সন্তান হইতাম, আপনার আমি দেখতাম না?
ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও।
আপনারা বলেন, দেখতাম না আমি?
অবশ্যই অবশ্যই দেখতেন। হ্যাঁ
অবশ্যই দেখতাম। আমাদের এই যে ভিডিওগুলো করি কি জন্য জানেন? এই ভিডিওগুলো আমাদের এই ভিডিও দেখে অনেক উদ্যোগ নেয়, অনেক জেলায় জেলায় এরকম করে। আমরাও কিন্তু মানুষের ভিডিও দেখে শিখছি, আমরাও বুঝতাম না এরকম অসহায় মানুষ অনেক জায়গা আছে। কাকার মতো মানুষ সে নিজে হাঁটতে পারে না, সেটা গাড়ি নিয়ে বেরিয়েছে, দেখছেন রোডে? আসলে সে কম দুঃখে কিন্তু বেরোয় নাই।
না, এটা নিজে
তার মুখ দিক ওই দিক চাইয়ে দেখেন, সে কিন্তু সহজ সরল মানুষ, এর ভিতরে কোনো সিটারি বাটপাড়িও নাই,
হয় হয়।
চিটারি পাটপাই নাই।
সহজ সরল, দুনিয়ার সহজ সরল। আমাকে দেখে ভয় পাইছে কাকা, বুঝলেন? এখন দর্শকদেরকে বলি, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। যারা শেয়ার করবেন, এই যে আমরা আপনাদের মানুষের পাশে থাকতে পারতেছি, একমাত্র যারা ভিডিও শেয়ার করেন একমাত্র তাদের জন্য। কারণ আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন, 2 টাকা 1 টাকা যাই ঢুকুক, আমরা পকেট থেকে আরো 2 টাকা ভরে মানুষের পাশে থাকতে পারি। তা যারা ভিডিও শেয়ার করতেছে তাদের জন্য একটু দোয়া করে দেন, আমার জন্য করা লাগবে না। আর যেহেতু গরু মাংস খান না কতদিন কাকা?
ও
ওকে সাধ্য আছে কিনার
না সত্যি কথা বলেন, কতদিন খান না?
খাই না, ও মেলা দিন।
হ্যাঁ, যদি আমি টাকা দেই, আমি তো এখন কিনে দিতে পারতেছি না, কারণ এখন বাজারে যাবো কিনবো, আমি টাকা দিই, আপনি কিনে নিতে পারবেন না?
তা নিয়ে যাবে না।
এই যে আপনি 1000 টাকা আপনি কিনে নিন,
1000 টাকা।
না, আজকে কেনবেন আর বলবেন, আর সবার জন্য দোয়া করবেন।
আজকেই কিনে, ঠিক আছে? আর
সকালে একটু
যারা ভিডিও আমাদের শেয়ার করে এদের জন্য আপনার দোয়া করবেন কাকা, আর কিছু চাই না।
জি,
কারণ আজকে এর যারা আমাদের ভিডিও শেয়ার করে এদের জন্যই আজকে আমি Raju Khan, এদের জন্যই আমাদের 2 টাকা অ্যাকাউন্টে ঢুকে, এদের জন্যই আমরা যতটুকু পারি মানুষের পাশে থাকি। আর আমার কার্ড নিয়ে যান আপনার এই ভিডিওটা। বন্ধুরা আসলে যত ভিডিও করলাম আমার মনে হয় এই কাকাই বেশি অসহায়। আপনার এই ভিডিওটা থেকে যত পরিমাণ শেয়ার হবে প্রতিটা শেয়ার পিস্তি আমার লস যাক, আমি দর্শকদেরকে বলি যত শেয়ার হবে প্রতিটা শেয়ারে আমি 5 টাকা করে দিব। যদি 1000 শেয়ার হয় কত হয় তাহলে 5000 টাকা। 10,000 শেয়ার হইলে কত হয় 1000, 10,000 শেয়ার হইলে 50,000 টাকা আপনাকে আমি দিব।
50,000।
আপনি এই কার্ডটা রেখে আপনার ঈদের আগের দিন আমাকে ফোন দিবেন।
এতে নাম্বার আছে,
হ্যাঁ নাম্বার আছে, এটা আমার পার্সোনাল নাম্বার। ঈদের আগের দিন আপনি মনে করে আমাকে ফোন দিবেন। যদি আপনি ফোন না দেন দিনা কিন্তু আমি তাহলে আপনার কাছে থেকে যাবো। থাকবো নাকি ভাই?
নাম দেবো ফোন।
হ্যাঁ।
বিটা ও আমার বড়ায় ফোন দেওয়া বানি, ঠিক আছে, ওই যে কটা কথা বলিস ঠিক ওইটি ওই ধরনের এক ওর সাদা সিধে এই ধরনের নাই।
এদিকে এসে বলেন, ক্যামেরার সামনে এসে বলেন।
একটা ভিডিও হোক আর হোক, বলতেছি যে ও আমার বউ নাই, ওর মতন সাদা সিধে ইখড়ি আর এরম আর নাই।
আমরা এখন আছি এটা কোন জেলার মধ্যে? বিভিন্ন জায়গাতে ঘুরতেছি, কোন জেলার মধ্যে?
এটা ইখড়ি তেরখাদা, তেরখাদা
তেরোখাদা থানা,
থানা খুলনা জেলা,
থানা,
খুলনা জেলার মধ্যে এখন আমরা আছি।
খুলনা জেলা, খুলনা।
খুলনা জেলার ভিতরে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা সারাদিন ঘুরতেছি নড়াইল জেলা নিয়ে, কয়েকটা জেলা নিয়ে আমরা ঘুরতে ঘুরতে এই পর্যন্ত আইছি। এখন আমরা চলে যাবো বাসায়। কাকা দোয়া করেন কাকা,
আচ্ছা আচ্ছা, আমি
ওই
কষ্ট করে
তো বসে যাই
ওই ঈদের পরের দিন এই নাম্বার দিন আড়ায় না।
কাকা। প্রথম তালা করতে পারো।
না, ঠিক আছে, যান চা খেয়ে নেন।
এই যে আপনার 10 টাকা কিন্তু আমি নিছি কাকা, এই 10 টাকা কিন্তু আপনার দিব না। হ্যাঁ আচ্ছা, ইফতারি করে চা খাবানি আমরা। হ্যাঁ ওকে কাকা, দোয়া করে দিন, ঠিক আছে।